সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে একদম কোরবানির উপযুক্ত যে গরুগুলো রয়েছে, আপনারা দেখতে চাচ্ছেন যে 25-এ বের হবে এরকম দাঁতের বা একদম রেডি কালেকশন, এই ধরনের গরু দেখাবো। এই গরুগুলো দেখানোর জন্য আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ পশুর হাট রাজশাহী সিটি হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি রবিবার বুধবার বসে থাকে এবং সবচেয়ে বড় হাট, সবচেয়ে বেশি কালেকশন হয় এই হাটে। এই হাটের একজন অন্যতম বড় ব্যবসায়ী হচ্ছেন রবিউল সাহেব, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
ভালো যাচ্ছে। কালেকশন সব মিলে কয়টা করেছেন?
আজকে 12 পিস ভাই।
12টা। সবই তো দেখছি মোটামুটি এই কোরবানিতে বের হওয়ার মতো,
ভাই দেখেন দেখেন না পার্সেন্ট মানে কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক থেকে পারফেক্ট। কি জাতের এটা?
এটা ভাই 100 ফিটের সাইওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল।
একটু দর্শক বন্ধুদের একটা যে গরুর পা গুলো একটু দেখান তো সিদ্ধ, অনেকজন বলে যে ভাই পাটা গুলো দেখান তো, দেখান তো, পা গুলো কত মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, মোটা মোটা পা আছে। বয়স কেমন হয়েছে এটার?
আলহামদুলিল্লাহ বয়স কাছাকাছি, কিন্তু এখনো দাঁত পড়েনি।
পড়ে নাই, 25-এ বের হবে তো।
হ্যাঁ 100% বের হবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে ভাই 1,36,000।
1,36,000 দাম চাচ্ছেন।
জি ভাই।
মোটামুটি কেমন দামের মধ্যে বিক্রি করতে পারবেন?
ভাই দাম রাখবো 32,000, 30 হলে বিক্রি করবো।
30 হলে বিক্রি করবেন। কতটুকু ওজন হবে এটা?
এটা মানে পার্সেন্টের দিক দিয়ে ভাই, হ্যাঁ প্রায় 5 মণ আছে, তো 2-5 কেজি এমন তেমন, কিন্তু গরুর ভাই মানে পার্সেন্ট কোয়ালিটি খুব ভালো।
জি, কোয়ালিটি ভালো। চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। এটা দ্বিতীয় গরু, দর্শক দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী এবং নাভি কম্বল ডাবল। রবিউল ভাই, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স 24 মাস হয়ে গেছে ভাই।
24 মাস।
হ্যাঁ দাঁত পড়েনি এখনো।
দাঁত পড়ে নাই। কতদিন লাগবে দাঁত পড়তে?
এটা ভাই মানে এখন চলে আসছে ফাল্গুন মাস সামনে, দিন 15 দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
জি, 15 দিনের মধ্যে দাঁত চলে আসবে।
হ্যাঁ
এটার দাম কত রেখেছেন?
এটা ভাই চাওয়া দাম 32, 2800 টাকা ভাই।
চাওয়া দাম 32, 1,28,000 হলে দিবেন। শেষের 3 নাম্বার যেটা, আজকে
এটা ভাই ভাই মানে আজকে গরু ভাই 12 পিস কালেকশন করেছে একদম ইনশাল্লাহ কোরবানির সব ধরনের ভাই।
12টা কি কোরবানি উপযুক্ত?
দেখেন এর চূড়া মোড়া দেখেন ভাই, সবকিছু মানে মাজা সবকিছু হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন মাজা চোড়া সবকিছু প্রায় রেডি, এখন শুধু ফ্যাটেনিং করবেন। দাঁত পড়তে কতদিন লাগবে এটা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, কেমন দামের মধ্যে আসবে এটা?
এটা দাম রাখবো ভাই 27,000 টাকা।
1,27,000। একটু দাঁতা বা দাঁত টাইপের গরুগুলো নিতে গেলে একটু বড় সাইজ দিতে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু বড় ছাড়া মানে দাঁতা তো মানে একটু পূর্ণ বয়স ছাড়া তো দাঁতে না গরু।
পাওয়া যাচ্ছে না। না না, তাহলে দাঁতের গরু নিতে গেলে একটু ভারী গরুগুলো নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
4 নাম্বারটা দেখান আমাদেরকে, এটা কি জাতের?
এটা ভাই কুখি লাল একটি সাইওয়াল,
কুখিলাল একটি শাহিওয়াল গরু, নাভি কম্বল ডাবল, পা গুলা দেখলেন, হাইটটা ভালো আছে।
হাইটটা অনেক।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁতের কি কন্ডিশন?
এটা দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। ওজনে কেমন কি আসবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন বেশ শক্তিশালী, 4.5 মণ প্লাস আছে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,24,000।
1,24,000। সুযোগ সুবিধা থাকবে কি?
আছে ভাই, সম্মান করবো।
সম্মানই করবেন। 5 নাম্বার যে গরুটা রয়েছে, এটা কিছুটা প্রিন্ট আছে, আমরা যদি দেখাই,
হ্যাঁ প্রিন্ট লাভই সেই রকম ভাই।
নাভি ডাবল, এবং প্রত্যেকটা গরু হচ্ছে খুবই সুস্থ সবল, পরিষ্কার,
ভাই, একদম ভাই সুস্থ, মানে 100 100 সুস্থ।
100 100 সুস্থ। দুই পাশে প্রিন্ট আছে। এটাও শাহিওয়াল, দাঁতে অলরেডি দুইটা।
দাঁতে দুইটা ভাই। জি ভাই।
কেমন দাম এটার?
এটা 25,000 ভাই।
1,25,000।
জি ভাই আছে।
সুযোগ থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশানে। আজকের 6 নাম্বার গরু এটা। রবিউল ভাই, এটারও ডাবল নাভি কম্বল রয়েছে দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গরুর মানে ডাবল লাভি গরু ভাই।
কি জাতের এটা?
এটা সাইওয়াল ভাই, সে ভালো পার্সেন্টেজ সাইওয়াল ভাই এগুলো।
শাহিওয়াল। এটা খুব ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন শক্তিশালী গরু। আমরা প্রত্যেকটা গরু দেখাচ্ছি, কোনো খুদখাম নেই, পরিষ্কার। ভাই এটা কেমন দামের মধ্যে যাবে?
এটা ভাই দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই
দর্শক 6 নাম্বার কালেকশন, 1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
আছে।
7 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের?
জি ভাই। ভাই এটা সাইওয়াল ভাই, সাইওয়াল ছাড়া কালেকশন করিনি ভাই।
শাহিওয়াল। শাহিওয়াল ছাড়া কালেকশন করেন না। আচ্ছা, শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখি আমরা। পরিষ্কার, নাভি কম্বল রয়েছে, চূড়াটা বেশ সুন্দর। এটা অনেকটা হাসা টাইপের গরু। আমরা যদি মাথাটা একটু দেখি দর্শক,
হ্যাঁ, এটা ভাই রেড গোল্ডেন, যাকে রেড গোল্ডেন বলা হয় ভাই।
দাঁত হয়েছে এটার?
না, এটা দাঁত হয়নি।
হয় নাই। 7 নাম্বার গরুটা কেমন কি দাম রাখা যাবে?
ওটা রাখবো ভাই 1,16,000 টাকা।
1,16,000।
জি ভাই আছে ভাই, সম্মান।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার এটা কয় নাম্বার? 8 নাম্বার।
এটা 8 নম্বর ভাই।
এটা আবার প্রিন্টের,
প্রিন্টের ভাই লাভি কম্বলের পার্সেন্ট কত ভাই, গরুটার গলা কম্বল দেখেন একটু
অনেক বেশি গলা কম্বল, পার্সেন্টেজ ভালো,
ভাই। পার্সেন্ট জিনিস ছাড়া ধরেন যে মানে ভালো লাগে না।
কেউ পছন্দ করে না।
না, আমার কথা যে আমি টাকা দিয়ে জিনিস কিনবো, আমার মনের মতো হওয়া লাগবে ভাই।
এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাঁতের কন্ডিশন?
এটা এসব দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
না ভাই, এটা 4.5 মণ।
কেমন কি আসবে ওজনে? 4.5 মণ।
জি ভাই।
দাম
এটার দাম রাখছে 1,21,000 টাকা।
1,21,000।
জি ভাই, যেটা যেরকম আমার কেনা থাকবে আমি ওটাও কিন্তু ওইভাবে দাম চাই ভাই।
সুযোগ সুবিধা কি দিবেন?
আছে, সম্মানই করি, সম্মানই করবো অবশ্যই।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 9 নাম্বার গরু।
হ্যাঁ, এটা এর চূড়া টুরা মাজা সব দিক দিয়ে ভাই দেখেন গরু, মানে সেই দেখছেন দাগ দেখছেন, 12টা গরু আছে ভাই।
নাভি বলেন, কম্বল বলেন, সব দিক থেকে পারফেক্ট, দেখার মতো।
হ্যাঁ, 12টাই ভাই পারফেক্ট, মানে 100 100।
12টাই পারফেক্ট। এই গরুটা এখন মোটামুটি আনুমানিক বয়স কতটুকু হয়েছে?
এটার বয়সে সব দুই হলে আপনার 2 বছর পুজো 2 মাস এক মাস বাকি আছে।
1-2 মাসের মধ্যে তাহলে দাঁত হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
এটা দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
চলে যাবো পরবর্তী 10 নম্বর গরুতে, দেখার মতো গরু।
ভাই আমি তো বলেছি আপনাকে যে যে গরুটা দেখছেন আমার আজকে মনে হবে যে এই না, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো, মানে ইয়া করা লাগবে,
জি আচ্ছা আচ্ছা, যে তারপরে একটা কথা থাকে কি যে 5 টাকা বেশি দিয়ে যদি গরু কিনেন পার্সেন্ট ভালো পাবেন।
পার্সেন্ট ভালো পেতে হবে ভাই। পার্সেন্ট ভালো না কিনলে গরু কিনে জিততে পারবে না কেউ।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই?
না ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা কত দামের মধ্যে হলে দিতে পারবেন?
এরা রাখবো 1,16,000 টাকা।
1,16,000।
জি ভাই, জি।
এটা ছিল 10 নম্বর কালেকশন। চলে যাবো পরবর্তী 11 নম্বরে। দেখার মতো আরো একটা মোটা সোটা গরু।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা গরুর কালার, মাজা, লাভি কম্বল ভাই আমি বলবো কি মানে দেখার মতো। দেখেন আর
আসলে নিজের গরু নিজে নাম করে না, আসলে দর্শকদেরকে দেখাচ্ছেন, দেখুক।
দর্শক, আর তারপরে ভাই আমার কাছে দর্শকের ফোন দেয়। হ্যাঁ আমি কি, হ্যাঁ একজনে এই মাত্র কথা বললো আমার সাথে চিটাগং থেকে ভাই।
জি, এখনো কথা বলছিল একজন চট্টগ্রাম থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসলে গরুর জাত ভালো হলে, মান ভালো হলে সবাই আপনার কাছে আসবে, আর জাত মান ভালো না হলে সে তো আপনার কাছে আসবে না।
হ্যাঁ সবাই পছন্দ করবে ভাই। না
আচ্ছা, এই গরুটা দেখান, দেখান, দুই পাশে দেখান।
দেখেন ভাই এই পাশটা দেখাই।
দাঁত হয়েছে কি?
না দাঁত পড়েনি ভাই, না।
দাঁত পড়ে নাই। মোটামুটি কেমন কি এটার দাম আসতে পারে?
এটার দাম রাখবো 1,18,000 ভাই।
1,18,000 টাকা।
জি ভাই আছে ভাই, সম্মানিত।
সুযোগ সুবিধা কি থাকে? শেষের গরুটা যেটা, এটা আর একটু বড় সড়ো,
এটা ভাই সব মানে পা, এটা পা গলা দেখেন ভাই একটু।
পা মোটা মোটা পা নাকি আরো বাড়বে বোঝা যাচ্ছে। বয়স কেমন এটার?
অনেক এইসব গরু অনেক হাইট নেবে ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দামের মধ্যে এটা আসবে?
এটার দাম রাখবো ভাই 1,26,000 টাকা।
1,26,000। সুযোগ সুবিধা কি থাকছে?
আছে ভাই সম্মানিত।
তাহলে আপনার মোটামুটি 1,18,000 সর্বনিম্ন মনে হয় আজকে নাকি?
হ্যাঁ
উপরে ছিল 30-32।
জি ভাই
12টা গরু অ্যাভারেজ কত হলে দেবেন?
এভারেজে ভাই। হ্যাঁ বা গরু তো আপনিও দেখলেন।
জি
হ্যাঁ যদি 12টা গরু কোনো খামারে ভাই বা কেউ নেয়, হ্যাঁ 16,500 টাকা রাখবো ভাই।
জি জি, 1,16,500 করে রাখবেন।
হ্যাঁ বিক্রি দাম ভাই দি না,
আর সুযোগ সুবিধা থাকবে? তো বন্ধুরা, আমরা আপনাদেরকে আবার দেখাই, 12 পিস গরু দেখিয়েছেন ভাই একে একে। সিঙ্গেলে যারা নিতে চান বা নিজে কাস্টমাইজ করে 5-6টা নেবেন, তাদের জন্য আলাদা আলাদাভাবে দাম দর দেওয়া আছে।
দাম দর দিয়ে আছে।
আর যারা একসঙ্গে নিতে চান তাদের জন্য সুবিধা, এক্সট্রা সুবিধা হচ্ছে এক লটে 16,500 করে।
হ্যাঁ জি
আপনারা হিসাব করলে দেখবেন এখানে কিন্তু অনেক ছাড় আছে।
অনেক ছাড় আছে।
তো আমাদের রবিল ভাই নাম্বার থাকবে স্ক্রিনে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন তার সাথে। আজকের মতো তাহলে ভাই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।